আমার মতো যারা মিষ্টি খেতে ভালোবাসেন আজকের রেসিপি তাদের জন্য। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা হচ্ছে সিমুই বা সিমাইয়ের রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে প্রথমে 500 গ্রাম ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধ নিয়ে সেটাকে একটু জাল দিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব একটু এলাচকে গুঁড়ো করে। জল দুধটা ফুট ধরলে একটু এলাচের দানাগুলো গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেব। খোলাটা দেব না, শুধু দানাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দুধটাকে ফুটতে দেব। দুধটা ফুটতে ফুটতে পাশে সিমাইটাকে ভেজে নেব। আমি এখানে 1 চামচ তেল, সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে সিমাইটা ভাজবো। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দুধের সঙ্গে ফুটলে তার গন্ধটা খুব সুন্দর লাগে। যেহেতু ঘিয়ে ভেজে দেওয়া হচ্ছে তেজপাতাটা, তার গন্ধটা আরও সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ বাটি সিমাই দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটা সিমাইটা ইউজ করেছি। মোটা সিমাইটা হলে সেটা গলে যাবে না। এটাকে আমি লাল করে ভেজে নেব। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখুন আমার 5 মিনিট নাড়ার পরেই সিমাইয়ের রঙটা লাল হয়ে গেছে। এটাকে আমি এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাও ফুটছে, এটার মধ্যে আমি সিমাইটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। পুরো সিমাইটাকে ভালো করে এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে নিচে না লেগে যায়। আর দিয়ে দেব 1 চিমটে নুন। মিষ্টি জিনিসে একটু নুন না দিলে তার টেস্টটা ঠিক আসে না। সামান্য 1 চিমটে নুন, বেশি নয়, 1 চিমটে নুন দিয়ে এটাকে ফুটতে দেব, সিদ্ধ হতে দেব। সিমাইটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, মিনিট 5-7 পরে এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আমরা এখানে একবার চেক করে নেব সিমাইটা সিদ্ধ হয়েছে কিনা। 5 মিনিট পরে এটা সিদ্ধ হয়ে গেছে।
এবার এটার মধ্যে আমি দেব চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। আমি হালকা মিষ্টি পছন্দ করি, সেই জন্য অল্প করে চিনি দিচ্ছি। দিয়ে চিনিটাকে গলতে দেব আর দিয়ে দেব একটু আমুল দুধ গুলে। আমুল দুধ দিলে জিনিসটা ঘন হয়ে যাবে। আমি এখানে 50 গ্রাম আমুল দুধ জলের মধ্যে, গরম জলের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ফুটতে দেব। আর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমুল দুধের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরও মিনিট 5-7 ফুটতে দেব। চিনিটা শেষে দেবার কারণ হচ্ছে না হলে সিমাইটা গলে যাবে, সিদ্ধ হবে না। মিষ্টিটা দিলে এরপরে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। সিমাইয়ের মধ্যে কিশমিশটা মুখে পড়লে দারুণ টেস্টি লাগে খেতে। দিয়ে একটু ফুটতে দেব। ফুটে গেলে, এটা ফুটে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। 5-আধ ঘন্টা রেখে দেব। দিলে এই রকম গাঢ় হয়ে যাবে, দুধটা টেনে যাবে, দিয়ে গাঢ় হয়ে যাবে। এরপর আমি এটা ওপরে একটু পেস্তা ছড়িয়ে, পেস্তা কুচি করে ছড়িয়ে এটা গরম গরম রুটি পরোটার সঙ্গে সার্ভ করব। ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার মতো যারা মিষ্টি খেতে ভালোবাসেন নিশ্চয়ই ভালো লাগবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।